অনেক ভালো লাগছে, সবকিছু অনেক সুন্দর লাগছে। মঙ্গল শোভাযাত্রার প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সময় আসা হয়েছে, এবার অন্যরকম লাগছে। এবার সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে উদযাপন করছি, খুব ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। ফ্যামিলি সবাই আছে, ছেলে আছে, মেয়ে আছে, ভাগ্নি, সবাই মিলে আসছি। আহ, এর আগেও আসছি, বাট এবার একটু বেশি আনন্দ লাগছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে এবং অনেক ভালো লাগছে।
পরিবারের সাথে অনেক ভালো লাগতেছে, বোনদের সাথে এসেছি, অনেকদিন পর দেখা হয়েছে, তাই ভালো লাগতেছে। না, কখনো আসা হয়নি, এই প্রথমবার মা নিয়ে আসছে।
বাংলার ঐতিহ্যের সাথে সম্পর্ক, বাংলার হাজার বছরের লোকজ ঐতিহ্যের সাথে সম্পর্ক। কারণ আমরা যদি লক্ষ্য করি সেই নবাব সিরাজউদ্দৌলা থেকে, তখন থেকে আমরা দেখছি ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশকে নিয়ে। তো আমরা চাই সেই ষড়যন্ত্র আমাদের উৎখাত হয়েছে, সেই ষড়যন্ত্র আজকে বিলীন হয়েছে ফ্যাসিস্ট সরকারের পলায়নের মাধ্যমে। আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সবাইকে ধন্যবাদ। আমরা ঐক্যের বাংলাদেশ গড়তে চাই। জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ।
ভালোই লাগছে, সবাই মিলে আসছে, সেটাই একটা সুন্দর দৃশ্য। সবাই কারোর মনে কোনো শঙ্কা নেই যে আমাদের কোনো কিছু হবে, আমরা যার যার মতো করে উদযাপন করতে পারতেছি, সেটাই আমাদের। ওইটা বার্তা দেয় এখান থেকে আমরা এখনো এটা থেকে মুক্ত নই, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা সতর্ক বার্তার এই প্রতীক, আর কোনো কিছু নয়।
খুব ভালো লাগছে, পরিবারকে নিয়ে এসেছি, বাচ্চাদের নিয়ে এসেছি, এই প্রথমবার, খুবই ভালো লাগছে। শান্তি, সমৃদ্ধি, সুখ, এবার দেশ নতুন গতিতে এগিয়ে যাক, এই শুভকামনা। খুবই শান্তিপ্রিয় ভাবে বাচ্চারা খুব এনজয় করছে, পরিবেশ খুবই শান্ত, ভালো, সিকিউরিটি অনেক স্ট্রং।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.